হ্যাঁ বন্ধুরা, আজকের আমি বানাবো কাঁঠালের আটি বাটা ভর্তা করব। কাঁঠালের আটিগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে কীভাবে বানাই তোমরা দেখো। আটিগুলো ভালো করে ধুয়েছি, ধুয়ে কেটে ছাড়িয়ে নিয়েছি। এরপরে কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে দিয়ে উনুনে জাল ধরিয়ে দিলাম। দিয়ে কড়াইতে জল দেব। জল দিয়েছি। জল দেওয়ার পরে কেটে ধুয়ে রাখা কাঁঠালের আটির দানাগুলো একটু হালকা করে সিদ্ধ করে নেব। একটু হালকা হালকা করে সিদ্ধ করে নিলে কি তাড়াতাড়ি এটা ইয়ে করা যায়। একটু হালকা করে সিদ্ধ করে নেব। এটা ই হোক, তারপর আমি এদিকে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো একটু ছাড়িয়ে নেব। তার এদিকে দানাগুলো সিদ্ধ ভর্তা করার জন্য ধুয়ে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, রসুনগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে লঙ্কাগুলো নিয়েছি, নিয়ে এখানে রেখে দিই। দেখি এদিকে ধুয়ে রাখা সেই কাঁঠালের দানাগুলো একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি তুলে নেব। কড়াই থেকে তুলে নিয়েছি আটিগুলো, ও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াই থেকে কড়াইতে কড়াইতে এবার আমি তেল দেব। তেল দিলাম। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে কালো জিরেটা দিলাম। তারপরে পেঁয়াজ কুচিগুলো দেবো। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে, বসে ছাড়ানো রসুনগুলো দেবো। তারপরে কাঁচা লঙ্কাগুলো দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেব।
লাল লাল করে তাহলে ভাজা হোক। লাল লাল করে পেঁয়াজ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। সিদ্ধ করে রাখা, মানে হালকা করে সিদ্ধ করে রাখা আটিগুলো দিলাম। একটু তেলে ভালো করে ভেজে নেব, ওর সাথে এটাও ভেজে নেব। লাল লাল করে এটা ভেজে নেব। আর সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, এখন একটু লাল লাল করার জন্য আমি একটু হলুদ দেবো। একটু লাল লাল একটু কালার আসার জন্য একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে শিলপাটায় বেটে নেব। এইভাবে ভেজে নিলে টেস্টটা আরও ভালো হয়, কারণ কাঁচা ভালো লাগে না। এইভাবে তেলে ভালো করে ভেজে নিয়ে নিয়ে তারপরে হচ্ছে বাটতে হয়। এবার আমি শিলপাটায় বেটে নেব। দেখো আমার পাটায় বাটা কমপ্লিট হয়ে গেল। শিলপাটায় বাটলে হেভি টেস্ট হয়। বেটে নিয়েছি, এবার তুলে নেব। বাটা আমার কমপ্লিট। এবার আমি তুলব। এর ওপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দেব। কাঁচা তেলটা দিলে কি বন্ধুরা টেস্টটা আরও ভালো হবে। সরষের তেলের একটা ঝাঁঝ আছে, আর এখানে যে আমি শিলপাটায় বেটেছি, তারপরে উনুনে এটারে করেছি, এত টেস্ট হবে। তো আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। আর এটা খেতে এত সুস্বাদু, আমাদের বাড়ি আনলেই বাটা করো বাটা করো, এত সুন্দর। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আরও নিত্য নতুন রান্না দেখতে পেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।